গুলি এসে আপনাকে আপনার সন্তানকে তুলে নিয়ে যেতে পারে কয়েক দিন আমি হব একজন গর্বিত শহীদ আমার সন্তানও হবে একজন গর্বিত শহীদ ঘরে বসে দোয়া করলে হয় না কয় না হবে না আল্লাহ শুধু আমাকে একটি সন্তান দান করেননি আজ বাংলাদেশের রাস্তাঘাটে পথে প্রান্তরে মানবতার মুক্তির জন্য যে সমস্ত যুবক যুবকিরা তরুণ তরুণীরা শিশুরা নেমে পড়েছে এই সবগুলো আমার সন্তান আমি সেই সন্তানদের সাথে একাত্মতা ঘোষণা করতে সহানুভূতি জানাতে আমি এখানে এসেছি আমি রাস্তা ছাড়বো না মা তোমাকে সেলেও তুমি সত্যিকারের বিরঙ্গরা তুমি গুলোকে পরোয়া করো নাই নিজের জীবনকে সন্তানের জীবনকে করো নাই ওরকম মারা রাস্তায় নেমেছিলেন বলেই বাতিল পালাতে বাধ্য হয়েছিল বলা হয় জামাতে ইসলামী যদি দেশের ক্ষমতায় যায় ওনাদের বসায় আমরা ক্ষমতা বলি না আমরা বলি আল্লাহ যদি দেশের মানুষের সেবা করার সুযোগ দেন তাহলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেবে না তো আজকেই মহিলারা কেমনে আসলেন আমাদের ঘরে নারীরা নাই মা নাই স্ত্রী নাই যায়া নাই অবশ্যই আছে তারা আলহামদুলিল্লাহ অনেকেই উচ্চশিক্ষিতা অনেকেই পেশাগত দায়িত্ব পালন করছেন এদেশের সেবামূলক প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছেন হ্যাঁ আমাদের বিরুদ্ধে এগুলো মিথ্যা অববাদ কারণ আজকে যখন একজন অতি আধুনিক পোশাকে সজ্জিত একজন বোনকে জিজ্ঞেস করা হয় আপনি কাকে চান আগামীর ক্ষমতায় দেশের শাসক হিসাবে এ বনটি বলে আমি জামাতকে চাই কেন যে জামাত আসলে চানটা ঠিক হবে আপনি তো তখন এই পোশাক করতে পারবেন না তখন তো আপনাকে অন্য কোনো পোশাক করতে হবে পরব তারপরে আপনি চান বলে হ্যাঁ আমি চাই আচ্ছা জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে বলে যে জামাতই আমার ভালো লাগে এই যে ওনাকে আবার জিজ্ঞেস করা হয়েছে কেন বলেছে তাদের কাছেই নারীর জাতি সম্মানে থাকবে নিরাপদে থাকবে এই যে আমাদের মায়েরা ফিল করেন যে আমরা আসলে তারা নিরাপদে থাকবেন এটি আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য বিশাল পাওনা আপনাদের এই ফিলিং এর ঋণ আমরা পরিশোধ করতে পারবো না তবে কথা দিচ্ছি আল্লাহ সুযোগ দিলে অবশ্যই আপনাদের আস্তার প্রতিদান দেওয়াই হবে আমাদের এক নম্বর কর্তব্য ইনশাআল্লাহ তাআলা لازم এই কাজে আমাদেরকে কেউ বিরত রাখতে পারবে না আমরা গরে চলাচলে কর্মস্থলে সফল জাগায় আমাদের মায়ের জাতির মর্যাদা এবং নিরাপত্তা ইনশাআল্লাহ শতভাগ আমরা নিশ্চিত করব এই ব্যাপারে কারো সাথে আপোষ করব না কিছু বেপুস শীতের দিনে মাথা গরম করে এখন আমাদের মায়েদের প্রতি আচরণ করে এর বেশি আর আমি বলতে চাচ্ছি না বেশি বললে কান্না আসে মাদেরকে রক্তাক্ত করে আমি ওদের প্রতি আহ্বান জানাই তোমরা আগে তোমাদের নিজের মাকে সম্মান করতে শিখো তোমাদের বোনকে সম্মান করতে শিখো তাহলে তোমরা গোটা নারী জাতিকে সম্মান করতে পারবা ইনশাল্লাহ আফসোস তারাই আবার বলেন যে নারীদেরকে সম্মানিত করার জন্য ফ্যামিলি কার্ড দিবেন নারীদের হাতে আপনি এক হাতে ফ্যামিলি কার্ড আর এক হাতে আমার মায়ের গায়ে হাত এই দুইটা আমরা দেখতে চাই না মারা মিছিল করে আপনাদের কারো কাছে ফ্যামিলি কার্ড চায় না এই মারা ইজ্জতের সাথে আসতে চায় আগে আমার মায়ের ইজ্জতের কথা বলুন রাখেন ফ্যামিলি কার্ড আমার মায়ের ইজ্জতের বিনিময়ে কখনো এই হতে পারে না যুবক যুবতীরা আমার বাড়িতে এবং কারো বাড়িতে মিছিল নিয়ে গিয়ে বলে নাই আমাদেরকে বেকার বাতা দিন আমরা তাদের হাতে আমরা চাই তাদের প্রত্যেকের হাতে হালাল রুজি করার জন্য মর্যাদার তুলে দিতে চাই আমাদের যুবকরা যুবতীরা গর্ব করে বলবে আমি বাংলাদেশ এটি আমার প্রিয় বাংলাদেশ এই বাংলাদেশকে দিতে চাই নিতে চাই না হ্যাঁ রাষ্ট্রের সেটা মর্যাদার সাথে ইনশাআল্লাহ আমরা সেই শিক্ষা সেই দক্ষতা সেই প্রশিক্ষণ সেই কাজ ইনশাআল্লাহ যুব সমাজের হাতে তুলে দেবেরা আমাদেরকে দেখিয়ে গেছেন এই কাজ কিভাবে করতে হয় স্বাস্থ্য সেবার পথ প্রদর্শক যিনি যুগান্তকারী বিপ্লব এনেছিলেন স্বাস্থ্যসেবায় পরের তারিখ শেষ করে দিল ইনশাআল্লাহ প্রতিটি শিশু থেকে বৃদ্ধ মা থেকে বাবা সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ শিক্ষাকার করুণার দান নয় জরে পড়া শিশুটি গরিবের ঘরে জন্ম নিয়েছে এটা তার অপরাধ নয় রাষ্ট্রকে তার দায়িত্ব আমরা বংশানুক্রমিক কোন শাসন ব্যবস্থা চাই না রাজার ছেলে রাজা হবে এটা দেখতে চাই না একজন বিপ্লকের ছেলেও যদি তার মেধা থাকে সে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে সেই সাইমের বাংলাদেশ আমরা করতে চাই ইনশাআল্লাহ এর জন্য আমাদের স্পষ্ট ঘোষণা দুর্নীতি আমরা করি না আমাদের সাথে এটা যায় চাঁদা আমাদের লোকেরা নেয় না চাঁদাকে ঘৃণা করে চাঁদা হারাম দেশ আমাদের হাতে আসলে কোন চাঁদাবাজের অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ ইনশালাজরা যাবে কোথায় ওরাও আমাদের সন্তান ওদেরকেও শেখাবো ওদেরকে প্রশিক্ষণ দিব ওদের হাতেও মর্যাদার কাজ তুলে দেবো ইনশাল্লাহ তারা গৌরবের সাথে দেশ কারে কাজে লেগে যাবেন যেই সমস্ত ধান্ডাবাজরা আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেগুলাকে অপকর্মে ব্যবহার করে তাদেরকে আমরা সেদিন মর্যাদাপূর্ণ হালাল রুজির ব্যবস্থা করে দেব কারণ দেশ আমাদের সকলের আমরা কোন স্লোগান দিয়ে দেশকে বিভক্ত করতে চাই না ধর্মের ভিত্তিতেও নয় কর্মের ভিত্তিতেও নয় সবাই মিলে আমরা সামনে আগাতে চাই যারা জাতিকে বিভক্ত করতে চায় তারা জাতির বন্ধ হতে পারে না

আমাদের সালাম পৌঁছাবেন আমরা কথা দিচ্ছি আমাদের ইনশালিতে উজন করে তার যে অধিকার তার হাতে সেটা পৌঁছে দেবো ইনশাল্লাহ এটার জন্য কাউকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে না মূল্যবান সময় ব্যয় করতে হবে না পুলিশের মুখামুখি হতে হবে না রোদে শুকাতে হবে না

আমরা তাদের যে পথ সেই পথ ধরে চলতে চাই ভাই বোনেরা আপনারা নম্বর আমাদেরকে উপহার দিন আমাদেরকে মানে কোটি মানুষকে উপহার দিন আমি স্পষ্ট বলছি আমি জামাতে ইসলামীর বিজয় চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আমি নিয়ায়ের বিজয় চাই আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশের আকাঙ্ক্ষা যারা অন্তরে পোষণ করে তার বিজয় চাই জুলুমের শিকার আঠারো কোটি মানুষ যারা জুলুম থেকে মুক্তি চায় আমি তাদের বিজয় চাই সেই বিজয়ের প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক সমাজে আমরা শিশু থেকে বৃদ্ধ গরিব থেকে ধনী শিক্ষিত থেকে অশিক্ষিত সবার জন্য লিঙ্গ ধর্ম বর্ণ নির্বিশেষে ন্যায় বিচার কায়েম করবো ইনশাল তবে কোরআনের ভিত্তিতে কোরআনের মূল নীতির ভিত্তিতে সম্মানিত এলাকাবাসী এবার আমি ইনসাফের প্রতি দাঁড়ি আমাদের গর্বের দল ও আল্লাহ ও আল্লাহ এরা তো এমন বহু মায়ের মুখ খালি করেছে সন্তান গিয়েছে ফিরে আসে হয় দেখা করেছি ওর খবরের মাটি চুয়ে একটু জানকে ঠান্ডা করি তুমি তো আরমানকে রেখে দিয়েছ তুমি যখন রেখে দিয়েছো এই জাবি জাতির সেবা করার সুযোগটাও তুমি দাও থাকবেন ইনশাল্লাহ শুধু বারো তারিখ এখন থাকবেন না এখন এখন থেকে দিন রাত করে এই প্রতিকের ইনসাফের প্রতি বারো তারিখ সারাদিন বিজয়ের ইনশাল ইনশাল্লাহর আসুন মোহান আল্লাহর নামের তাকবির ধনি করে আমি বিদায় নেই লীল্লাহ তকবীর লিল্লাহ তাকবীর ইনকিল তোমাদেরকে আমরা কথা দিচ্ছি তোমাদের সঙ্গীদেরকে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ তোমাদের স্বপ্ন বাস্তবায়নের লড়ে যাব দুনিয়ার মাটিতে তোমাদের বিচার নিশ্চিত করবো ইনশাআল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী জিন্দাবাদ वक्त वक्त बांग्लादेश जिंदाबाद बांग्लादेश चौथी स्टमी जिंदाबाद असल Allah, Allah,